এক বোন জানতে চেয়েছেন, তিনি পতিতালয়ে ছিলেন অনেক দিন পর্যন্ত, এখান থেকে তিনি ফিরে আসতে চান, বাট how impossible, এটা কি অসম্ভব? এটা কি কোনোভাবে সম্ভব নয়? আল্লাহ তাআলা তাকে কি ক্ষমা করবেন? আমি যে মাধ্যমে আমাকে ডাইরেক্টলি প্রশ্ন করে নাই, ইনডাইরেক্টলি প্রশ্ন করেছে, জানতে চেয়েছে, তো আমি তাকে অভয় দিয়েছি যে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই ব্যাপারে যে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ তাআলা তার রহমত থেকে নৈরাশ্য মানা করেছেন। তো তাকে আমি আশ্বস্ত করেছি একটা বিষয়, সে বিষয়টা আপনাদেরকে বলছি, আগে হিস্টোরিটা শোনাই, তাহলে প্রথমে তার প্রতি ঘৃণা চলে আসবে না আপনাদের। ফার্স্ট টাইম আপনারা হিস্টোরিটা শোনেন, গল্পটা শোনেন যে কতটা কষ্টে মানুষ পতিতা হয়। পতিতা আমি মানে তার হিস্টোরি শোনার পরে যেটা বুঝেছি যে যারা পতিতা হয় তারা মূলত অনেকেই নিজেদের অভাব অনটনের কারণে হয়, আবার অনেকে মানে এটাকে পেশা বানিয়ে নেয় যে তার আরও আর্নিং দরকার, তার আরও টাকা দরকার সেই জায়গা থেকে। তো যে বোনটি আমাকে প্রশ্ন করেছেন সে অবভিয়াসলি অবভিয়াসলি তিনি অসুস্থ এবং ডিপ্রেশন এবং পেরেশানি থেকে, অভাব অনটন থেকে তাকে এই পেশায় আসতে হয়েছে। গল্পটা ঠিক এরকম ছিল যে তার স্বামী তাকে প্রথম অবস্থায় খুব ভালো আদর যত্ন লালন পালন করত, কিন্তু যখন দিন পার হচ্ছে, তাদের গর্ভে সন্তান চলে আসছে, তখনও ভালো চলছে। তো মোটামুটি সন্তান যখন ভূমিষ্ঠ একটু বড় হলো, তো হঠাৎ করে স্বামী নিরুদ্দেশ, তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। কি এক আজীব অবস্থা! এদিকে স্বামীর কোটি, তারপরে তার বিভিন্ন আসবাবপত্র, এইগুলো দিয়ে বিক্রি করে করে তাদের সংসার চলছে। ইভেন তিনি যে বাসায় ভাড়া থাকতো সেই বাসার ভাড়াটা কমপ্লিট করেছে। তো একটা সময় এমন হয়েছে যে দোকানে গিয়ে তাকে ভিক্ষা করতে হয়েছে, বিভিন্ন মানুষের কাছে গিয়ে ভিক্ষা করতে হয়েছে। যেহেতু তার বয়স কম ছিল, দেখতেও সুশ্রী ছিল, সুন্দরী রমণী ছিল, তো যার কারণে অনেক ছেলেরা তাকে টিজ করতো, তাকে টিজিং করতো, তাকে বিভিন্ন ভাষায় কথা বলতো। একটা সময় সে অনুপায় হয়ে কোনো উপায় পাচ্ছে না, তাকে কেউ কোনো ভালো চাকরি বা ভালো কোনো তাকে স্যালারি বা একটা বেতনের একটা কর্ম দিবে এমন কিছু হচ্ছে না তার জন্য।
আহ, আল্লাহু আকবার। তিনি বাধ্য হয়ে সেখানে ঢুকে গেলেন এবং মানে পার ডে এমনও হয়েছে যে তার পনেরোশো টাকা, এক হাজার টাকা এরকম তার আসতে ছিল। তো এই কাজ করে করে মোটামুটি তার সংসার চালানো, তার ফ্যামিলি, তার পরিবার, সন্তান, ভাড়া, বাসা ভাড়া দেয়া ইত্যাদি যে কাজগুলো, এই সমস্ত কাজগুলো তাকে করতে হয়েছে হারাম টাকা দিয়ে। আপনাদের কাছে যদি আমি প্রশ্ন করি যে এই যে তার এই হারামের পিছনে আসার পিছনে কি কারণ ছিল, এই হারাম কাজে অন্তর্ভুক্ত হওয়ার তার কারণ কি ছিল? যারা ফার্স্ট টাইম হিস্টোরিটা শুনেছেন তারা বলবেন যে অবশ্যই অভাব, অনটন, দুশ্চিন্তা, ডিপ্রেশন থেকে তিনি এসেছে। আর হুট করেই যদি কেউ ভিডিওর স্টার্টিং থেকে শুরু করেন, বা এখন যদি কেউ এসে যদি আমার আলোচনাটা এখান থেকে শুনতে শুরু করে, সে তো বুঝবে না এটা। তো এজন্য আলোচনা শুনতে হয় ফার্স্ট টু লাস্ট, তাহলে আপনি আপনার বিভিন্ন প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। অনেক সময় মুসল্লিরা অনেক পরে আসে, পরে আসার কারণে সে শুরুর দিকে যে কথাগুলো সেগুলো সে শুনতে পায় না। সো this bad luck, এটা কারণ না। আপনাকে ফার্স্ট টাইম থেকে যদি আলোচনা শুনেন তাহলে পুরোটা বুঝবেন। যা হোক, যে কথা বলছিলাম, তো এই যে মহিলাটা, এই যে বোন, তিনি একটি অন্যায় অশ্লীল কাজে জড়িয়েছেন কেন? ডিপ্রেশন, চিন্তা, অভাব, অনটন থেকে। তো পতিতাবৃত্তি যারা করে তারা মূলত দুই কারণেই করে। একটা হচ্ছে অভাব অনটন থেকে, আরেকটা হচ্ছে যারা বেসিক্যালি জাস্ট এটা আরও বেশি আর্নিং করতে হবে, একটা এনজয় করতে হবে, সেই জায়গা থেকে করে। তো এখন আমাকে প্রশ্ন করা হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করবেন কি না। আমি যদি তার উত্তরটাকে কোরআনের আয়াত থেকে দেই তাহলে চব্বিশ নম্বর পাড়ার তিন নম্বর পৃষ্ঠায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। তো এটার জন্য শর্ত কি? এই শর্ত যদি সম্পর্কে জানতে চান তাহলে সূরা তাওবার প্রথম পৃষ্ঠায় যেতে হবে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, ফিরে আসো, তওবা করো, পরিশুদ্ধ তওবা করো, তওবা করার মতো তওবা করো।
তো এই জায়গা থেকে আমরা বিষয়টা বুঝতে পারি। এবং আমি তাকে যেটা সলিউশন দিয়েছি, যেটা আমি মাসালা জানিয়ে দিয়েছি, সেটা হচ্ছে যদি কেউ অন্যায় অশ্লীল কাজে জড়িত হয়ে যায়, আবার যদি আল্লাহ তাআলার কাছে ফিরে আসতে চায়, গুনাহ থেকে বাঁচতে চায়, এখন তিনি বুঝতে পেরেছে তার সন্তান একটু বড় হয়েছে, একটা জব করার মতো ব্যবস্থা হয়েছে, তো এখন এই মহিলা যদি ফিরে আসে, খাস দিলে তওবা করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পিছনের সমস্ত গুনাহ তাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তবে এটাকে হান্ড্রেড পারসেন্ট সিউরিটি নিজেকে নিজে দিতে হবে যে আমি আর অশ্লীল অন্যায় কাজ করব না। এইভাবে নিয়ত করে খাস দিলে তওবা করে বিগত গুনাহের জন্য অনুশোচনা করে যদি কেউ ইস্তেগফার পড়ে, খাস দিলে তওবা করে, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তাকে তার এই তওবাকে কবুল করবেন এবং মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার মানার আমল করার তৌফিক দান করুক। আল্লাহ।